এখানকার পুলিশ প্রশাসন হচ্ছে বিজেপির পদলেহন করছেন, বিজেপির দালালি করছেন। পুলিশের সামনে বসে সিদ্ধান্ত হলো দশটার মধ্যে তাদের সভা শেষ হবে, তারপরে আমরা বাফার টাইম থাকবে তার এক ঘন্টা, তারপরে আমরা শুরু করব। তারা দশটা পঁয়তাল্লিশে শেষ করেছে, পুলিশ বাক্য লাভ করতে পারেনি। পুলিশ শুভেন্দু অধিকারীর মানে চাটুগিরি করছে আজকে। তাই তৃণমূল কংগ্রেসের এখানে পুলিশ দরকার নেই। এখানে পুলিশ থাকবে কেন? আমরা পুলিশকে বলেছি এখান থেকে যাও, কোনো পুলিশ লাগবে না, তৃণমূলের পুলিশ লাগে না। আমরা ভূমিচ্ছেদ প্রতিরোধ, আমরা ক্ষমতায় নেই। ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি রাজনীতি করে না। এটা ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটির প্রেসিডেন্ট আমি। আমাদের দায়িত্বে এই আন্দোলন হয়েছিল, আমাদের দায়িত্বে শহীদ দিবস পালন হবে। বিজেপিকে ফর নাথিং দিয়ে দেওয়া হয়েছে। বিজেপি আন্দোলন করেছিল নন্দীগ্রামে, আপামর জনগণ রাজ্যবাসী জানে বিজেপি এখানে কোনো ভূমিকা ছিল না। আজকের বিজেপিকে এখানে শহীদ বেদিতে মালা দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। দিয়ে আজকের আমরা ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি এখনো পর্যন্ত প্রস্তুতি নিতে পারছি না, এখনো পর্যন্ত রাস্তা ক্লিয়ার দিচ্ছে না।
প্রশাসন আপনাদের, পুলিশ আপনাদের।
আমাদের না, আমি ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি, আমাদের প্রশাসন না। প্রশাসন এখন নন্দীগ্রামের প্রশাসন বিজেপি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। সবাই জানে তাই তো কেনে Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে।